নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। অনশনে ‘সিনিয়র’ মমতার বিরুদ্ধে অনশনে ‘জুনিয়র’ ডাক্তারেরা, তারই অস্ত্র তার দিকে ধাবিত হচ্ছে বুমেরাং হয়ে। নিজে টানা অনশন করেছেন, অনেক অনশন ভেঙেওছেন, কিন্তু এবার নিজেরই অনশন অস্ত্রের মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। তিনি যে পথে রাজনৈতিক সাফল্য পেয়েছিলেন সেই পথই বেছে নিয়ে জুনিয়র ডাক্তারেরা তার সরকারকে বেগ দিচ্ছে। বিরোধী নেত্রী মমতা যে অস্ত্রে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারকে বিপাকে ফেলেছিলেন, সেটাই এখন বুমেরাং হয়ে ফিরে এসেছে তার কাছে। বিরোধী নেত্রী থাকাকালীন মাঠ ময়দানের রাজনীতি ছিল মমতার স্বভাবসিদ্ধ। রাজনীতির পথ হিসেবে বারংবার এই পথকেই বেছে নিয়েছেন তিনি। সিঙ্গুর আন্দোলনের সময়ে জাতীয় সড়কে মঞ্চ বেঁধে একুশ দিন একটানা পড়ে থেকেছেন। মমতার পথের রাজনীতির উদাহরণ অনেকেই, তবে আন্দোলনের অনেক মাইল ফলকের মধ্যে উজ্জ্বলতম দু হাজার ছয় সালে মেট্রো চ্যানেলে টানা ছাব্বিশ দিনের অনশন। এই আন্দোলনে প্রবল চাপে পড়তে হয়েছিল তখনকার বামপন্থী শাসকদের। জাতীয় রাজনীতির আলো কেড়ে নিয়েছিল মমতার এই অনশন। ঘটনাচক্রে তার থেকে বড়জোর পঞ্চাশ মিটার দূরত্বে মঞ্চ বেঁধে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তারদের মধ্যে সাতজন। তাদের দশ দফা দাবির সমর্থনে তারা জানাচ্ছেন, দাবি পুরোপুরি আদায় না হওয়া পর্যন্ত ওই অনশন চলবে। অনশন শুরু হয়েছে শনিবার রাতে। সোমবার বিকেলে তাদের অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত। তিনি বলেছেন, দশই অক্টোবরের মধ্যে নব্বই শতাংশ কাজ হয়ে যাবে। এখন দেখার সেই আর্জি মেনে জুনিয়র ডাক্তারেরা অনশন তোলেন কিনা। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পরে মমতাকেও বারংবার তারই দেখানো অস্ত্রের মুখোমুখি পড়তে হয়েছে। দু হাজার চোদ্দ সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ এবং তার সঠিক তদন্তের দাবিতে যাদবপুরে শুরু হয়েছিল অনশন। ঘেরাও থেকে মুক্তি পেতে পুলিশ ডাকেন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী। এক রাতে ক্যাম্পাসে ঢুকে বিক্ষোভরত পড়ুয়াদের ব্যাপক মারধর করে পুলিশ। এরপরেই উপাচার্যের ইস্তফার দাবিতে আন্দোলন শুরু হয়। দু হাজার পনেরো সালে জানুয়ারিতে অনশনে বসেন একদল পড়ুয়া। অনশন চলাকালীন চলার পথে মমতা নিজেই পৌঁছেছিলেন যাদবপুরে। উপাচার্যের ইস্তফার বিনিময়ে অনশন তুলিয়েছিলেন তিনি। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় পাশ করে শিক্ষক পদপ্রার্থীরাও অনশনে বসেছিলেন। সেই সঙ্গে চুক্তি শিক্ষক, বৃত্তি বৃত্তি শিক্ষক, পার্শ্ব শিক্ষক সহ শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে যুক্ত কর্মী সংগঠনের অনশন আন্দোলন শুরু হয় kolkata জুড়ে। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় চেষ্টা করেন অনশন তোলার জন্য। মমতা সে বারবার অনশনের থেকেই আলোচনাকে গুরুত্ব দিয়েছিলেন।
সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বিষয়টি শিক্ষামন্ত্রী দেখছেন, তিনি যা বলার বলবেন। তবে আজকাল কিছু হলেই কথায় কথায় লোকে অনশন করেন। যারা করেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। সেই বছরই অক্টোবরে হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারে মুসলিম ইনস্টিটিউটের কাছে অনশন শুরু করে মাদ্রাসা শিক্ষক সংগঠন। তবে এটা রিলের অনশন ছিল, তাতেই কয়েকজন শিক্ষক বা শিক্ষাকর্মী অসুস্থ হয়ে পড়েন। অনশনে যোগ দিয়ে বাড়ি ফিরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের সহ শিক্ষিকা ছন্দা সাহার। তবে চারশো সাতানব্বইটি এমএসকে কে মাদ্রাসা শিক্ষা পর্ষদের আওতায় আনা হয়েছে এবং নিয়মিত শিক্ষকদের মতন সুযোগ সুবিধা দেওয়ার দাবিতে এই অনশন সামলে দিয়েছিলেন তখন তৃণমূলের সক্রিয় নেতা মুকুল রায়।